মুম্বাই ইন্ডিয়ান্সের hardik pandya করলো একটি জঘন্যতম কাজ, রোহিত শর্মাকে করলো অন স্ক্রিন অপমান। hardik pandya Mumbai ইন্ডিয়ান্সে রোহিত শর্মা ক্যাপ্টেনিতে খেলছিল। তারপর রোহিত শর্মা ক্যাপ্টেনি থেকে বাদ দেওয়ার পর হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে মুম্বাই ইন্ডিয়ান্স। আর ক্যাপ্টেন হওয়ার পরেই hardik pandya দেখালো তার অহংকার। মুম্বাই আর গুজরাটের মধ্যে খেলার মধ্যে 19তম ওভারে hardik pandya fielding set করছিল। সবারই সামনে hardik pandya রোহিত শর্মাকে রোহিত, ওই রোহিত বলে ডাকতে থাকে। দেখে মনে হচ্ছিল রোহিত শর্মা কোনো বাচ্চা ছেলেকে ডাকছে। রোহিত শর্মা নিজেকে এইভাবে ডাক কথা শুনে তিনি বুঝতেই পারেনি যে তাকে hardik pandya এইভাবে ডাকবে। তিনি বারবার জিজ্ঞাসা করেন, তুই কি আমাকে ডাকছিস? রোহিত শর্মা যখন বুঝতে পারল hardik pandya তাকে ডাকছিল, তখন সে বাউন্ডারি লাইনের দিকে ফিল্ডিং করতে চলে যায় এবং যখন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিল রোহিত শর্মা, তখন আবার hardik pandya তাকে একবার বাঁ দিক, বাঁ দিক থেকে আবার ডান দিক, এরকম করে তাকে ফিল্ডিং সেট করা হচ্ছিল। এতেই মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যানরা প্রচণ্ড রেগে যায় এবং প্রায় 1 লাখ মানুষ দর্শক বু করে চিৎকার করে hardik pandyaকে রাগাতে থাকে। বন্ধুরা, তোমাদের কি মতামত তোমরা জানিও। hardik pandya কি কাজটা ঠিক করেছে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।